তো সরাসরি আপনারা ড্র লাইভ দেখতে পারবেন চোখের সামনে। তো অনেকে কমেন্ট করছেন, ভাই আমরা সরাসরি লাইভ দেখতে চাই, কীভাবে ড্র হবে কিনা, কোনো প্রতারণা করতে পারে কিনা, তাদের মতন কীভাবে করতে। তো আপনারা অনেকে ভাই কমেন্ট করছেন, ভাই কীভাবে সরাসরি চোখের সামনে লাইভ দেখব। তো আপনারা ভাই ওই কমেন্ট অনেক এসে ভাই, তো আপনাদের আমি জানিয়ে দিচ্ছি যে আপনারা সরাসরি চোখের সামনে এবং আরামে বসে থেকে তাদের লাইভ ড্র ম্যাচ মানে ড্র লাইভ দেখতে পারবেন সরাসরি, কোনো ভুগিঝুগি লাগবে না। তো 3 ফেব্রুয়ারি সকাল 11টার সময় ঢাকা প্রেস ক্লাবের সামনে তারা যে ড্রটি অনুষ্ঠিত করবে। তো আপনারা সরাসরি কোনো টাকা পয়সা লাগবে না, সরাসরি আপনারা ওখানে যেয়ে সরাসরি তাদের টিকিট ড্র লাইভ সম্প্রচারটি দেখতে পারবেন। তো অনেকে কমেন্ট করেন, ভাই ওরা যদি ভুগিঝুগি করে, তাদের ভিতরে যদি তারা সিলেক্ট করে তাদের ভিতরে পুরস্কার নিয়ে নেয় যদি, তো না ভাই, এখানে কোনো ভুগিঝুগি নেই। তাদের আন্ডারে ভাই পুলিশ থাকবে, সেনাবাহিনী থাকবে। মনে করেন যখন রোডে অনুষ্ঠিত হবে তাদের আন্ডারে সেনাবাহিনী এবং পুলিশ থাকবে মোতায়েন, সেখানে আপনাদের কোনো ভুগিঝুগি করার কোনো সিস্টেম নেই, কারণ এটা ভাই সরকারি। এখানে কোনো দেখেন আপনার টিকিটের ওখানে লিখেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারি থ্যালাসেমিয়ার, এটা হচ্ছে আপনার বিগ লটারি। তো এখানে কোনো ভুজি করার সিস্টেম নেই, আপনারা সরাসরি ঢাকায় ওখানে যে চোখের সামনে সম্প্রচার যে লাইভ সম্প্রচারটি করবে তারা এটিএন বাংলা, যে বাংলাদেশের একটা বড় টিভি চ্যানেল, সেখানে আপনারা বাড়ি বসে ঘরে বসে টিভিতে দেখতে পাবেন। এবং যাদের বাসায় টিভি নাই তারা আপনারা ফোনে সরাসরি তাদের ফেসবুক পেজে এবং এটিএন বাংলা চ্যানেলে সরাসরি লাইভ দেখতে পারবেন। এবং যারা ঢাকায় থাকেন, আমরা তো ঢাকায় যেতে পারি না, সবাই তো পারবে না, যারা ঢাকায় থাকেন, যারা জাতীয় ঢাকা যে প্রেস ক্লাবের সামনে আপনারা চলে যাবেন, যে সরাসরি আরামে বসে তাদের ড্র যে 935টি যে এটি মানে পুরস্কার, 1 থেকে 10 পর্যন্ত একটু ভালো পুরস্কার, সেগুলো আপনারা ড্র অনুষ্ঠিত হবে, যেগুলো অনলাইন যারা কাটিয়েছেন এবং যেগুলো অনলাইন টিকিট কাটছেন বা যে অনেকে কমেন্ট করে অনলাইন টিকিটগুলো ভাই ড্র কীভাবে করবে। তো অনলাইনে যে টিকিট কাটার পর যে আপনার যে নাম্বারটি দেয় না, ওই নাম্বার আপনার সেই নাম্বারটাতে টিকিটও আছে, সেই টিকিট তারাও একসাথে একত্রিত করে ড্রটা মানে ইয়ে করবে। তো আপনার সরাসরি দেখতে পাবেন। তো এই কমেন্টটা ভাই আপনারা অনেকে করেছেন যে ভাই যে অনলাইন টিকিট কি যেগুলো বিক্রি কিনছে ওগুলো ভাই কীভাবে তারা ড্র করবে। তো সেগুলো টিকিট তারা তৈরি করে সব টিকিট একত্রিত করে ড্রটা মানে করবে। আপনারা যারা ঢাকা থেকে সরাসরি যেয়ে চোখের সামনে ড্রটা সম্প্রচার করতে পারবেন। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি সবাইকে ড্র লাইভ দেখার সুযোগটি করে দেবো। তো আশা করি সেই কমেন্টের উত্তর পেয়ে গেছেন যে অনলাইন টিকিট কীভাবে একত্রিত করে ড্র করবে এবং কীভাবে সরাসরি লাইভ সম্প্রচার দেখবেন চোখের সামনে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।